মাছ যা মাছ খাচ্ছে, বড় মাছ খাচ্ছে। মেচো বিড়ালের সিটের মাছ, সব সাইজ মাছ আমাদের সাইজ মাছ, কিন্তু রুইটা কাকার বেশি হয়েছে।
হাই গাইস, আপনারা দেখছেন মেছো বিড়াল অ্যান্ড এন্টারটেনমেন্ট আড্ডা। স্ক্রিনে যে নাম্বারটা ডিসপ্লে করলাম সেটা আমাদের অফিসিয়াল নাম্বার। যে কোনো রকমের মাছ রিলেটেড ভিডিও করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভিডিও করি। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটা হলো মেঘনাথ পালের খাদ। আমি আগামী বিগত রবিবার বসেছিলাম এবং মাছও ধরেছি এবং এই দিনকার রিভিউ যে কটা মাছ খেয়েছে সাইজ মাছ খেয়েছে। একটা কথাই বলবো, মেঘনাথ পালে সাইজ মাছ খাচ্ছে। আমার পাশের সিটেও একটা পাল্লার মাছ ধরেছে। আমি আমি দশটা মাছ ধরেছি, দশটাই আড়াইয়ের ওপরে সব যেটাই খেয়েছে। পারলে আপনারা জিজ্ঞেস করে নেবেন। আর কিছু সিটও মাছ পেয়েছে। তো এটাই বিষয়, মাছ খাচ্ছে।
এই যে বড় কাতলা দেখে নাও, ঠিক আছে, সাইড একটা আছে।
শনিবার রবিবার পাস চলবে আগামী বুধ বৃহস্পতি বন্ধ রেখেছে মেঘনাথ পালে।
এই এরকমই মাছ, যা মাছ খাচ্ছে বড় মাছ খাচ্ছে। তো বুধ বৃহস্পতি বন্ধ থাকবে, আবার রবিবার থেকে পুকুর খুলবে।
তো বিশ্বজিৎদার নাম্বার আমি স্ক্রিনে ডিসপ্লে করলাম। হ্যাঁ বন্ধুরা, অনেকে ফোন করছেন আপনি কেন ভিডিও করছেন না।
তো পুকুরে মাছ খাচ্ছে রাজীব দা?
ভিডিও করছি না বলতে ভিডিও করে কি হবে, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ভিডিও করে কি হবে বল, ইন the sense হচ্ছে মানে কার জন্য ভিডিও করবো, মানুষের জন্য।
আচ্ছা ঠিক আছে, আমরাও মাছ পেয়েছি। কি মাছ পেয়েছি দেখাচ্ছি। মেচো বিড়ালের সিটের মাছ আমাদের। চলো টান তো আজকে মেঘনাথ পালে।
তো মানুষ যদি ভিডিও দেখে মাছ ধরতে গিয়ে মাছ না পায় সেটা তো ইউটিউবারের দোষ হয়ে যায়।
ও সব সাইজ,
এর থেকে ভালো আমি নিজে মাছ ধরতে যাব, নিজে ইউটিউব করবো, that's fine enough for me.
সব সাইজ মাছ। চলো তোলো তোলো এখানে তোলো, ছাড়াও।
আর আমি একটা ব্যবসা করেছি, সেই ব্যবসায় টাইম দিচ্ছি, সেটা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ।
এই আমার
আপনাদের ভালোবাসা তো রয়েইছে।
সব সাইজ মাছ আমাদের, সব সাইজ, হ্যাঁ
আর আমি ভিডিও করছি না কিছু ইউটিউবারের পক্ষে ভালো, কারণ আমি ভিডিও করলে তো এইদিকে অনেকে ঢুকতে পারে না।
সব সাইজ মাছ। কাতলা মাছ আমাদের মতোই হয়েছে, সব মাছ সাইজ মাছ, কিন্তু রুইটা কাকার বেশি হয়েছে, সবই রুই।
অনেক বড় বড় ইউটিউবার তারা লাখের ঘরে পাশাপাশি সাবস্ক্রাইবার নিয়ে বসে আছে। তো যাই হোক, তারা ভিডিও করুক, আশা করি তারা আরও ভালো ভিডিও করুক, আরও বড় বড় পুকুরের ভিডিও করুক।
আমাদের যেমন তিন আড়াইয়ের কাতলা, এটা হচ্ছে রুইটা বেশি হয়েছে, রুই টার্গেট করেছিল বিশ কেজি প্লাস।
আমি যে মানে যেটুকু ব্লগ করতে যাবো সেটুকুই ভিডিও করবো।
এই যে বিড়াল
তো thank you so much আমার ভিডিও দেখার জন্য। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো আপডেট নিয়ে।
ভালো হয়েছে।